স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। গাজায় যুদ্ধবিরতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি এ নিয়ে ছয়বার গাজার যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিল। সর্বশেষ প্রস্তাবের খসড়ায় গাজায় অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল। সেই সঙ্গে অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং ত্রাণ সরবরাহ করতে দেওয়ার কথাও বলা ছিল। প্রস্তাবটিতে গাজায় জিম্মি অবস্থায় থাকা ইসরায়েলিদের অবিলম্বে সম্মানজনক মুক্তির শর্তও ছিল। স্থায়ী ও অস্থায়ী মিলে পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদের চোদ্দ সদস্য দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে।
Clear that this resolution.
This draft resolution was drawn up by the ten not.
এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নতুন করে ইসরায়েলি হামলায় পঞ্চাশ জন নিহত হয়েছে। এর মধ্যে গাজা শহরেই প্রাণ হারিয়েছে চল্লিশ জন। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে গাজা শহরে নির্বিচারে বিমান ও ড্রোন থেকে বোমা বর্ষণ করছে ইসরায়েল। এছাড়া বিস্ফোরক বোঝাই রোবট দিয়ে সেখানকার বাড়িঘর ধসিয়ে দিচ্ছে তারা। গাজায় অনাহার ও অপুষ্টিজনিত কারণে আরও চার ফিলিস্তিনি মারা গেছে। এ নিয়ে অনাহারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো পঁয়ত্রিশ জনে। আফগানিস্তানে আবার নারীদের ওপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে দেশটির তালেবান সরকার। এবার বিশ্ববিদ্যালয় পর্যায়ে নারী লেখকের বই পড়ানো নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে মানবাধিকার, যৌনশিক্ষা ও নারী অধিকার সংক্রান্ত বিষয়ও পাঠ্যক্রম থেকে বাদ দেয়া হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, নারী লেখকদের চল্লিশটি বই শরিয়া ও সরকারের নীতির পরিপন্থী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে সেফটি ইন the chemical ল্যাবরেটরির মতো বইও রয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোকে আরও জানানো হয়েছে, তারা আর আঠারোটি বিষয় পড়াতে পারবে না। এক তালেবান কর্মকর্তা বলছেন, এসব বিষয়ে শরিয়ার মূলনীতি ও সরকারের নীতির সঙ্গে সাংঘর্ষিক। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে গত চার বছরে নারীদের শিক্ষা বন্ধ সহ ধারাবাহিকভাবে নানা বিধিনিষেধ জারি করেছে। সম্প্রতি অশ্লীলতা ঠেকাতে তালেবান সরকারের সর্বোচ্চ নেতা দেশটির দশটি প্রদেশে ফাইবার অপটিক ইন্টারনেট নিষিদ্ধ করেছেন। ইসরায়েলের নজিরবিহীন হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। এরই মধ্যে আইসিসির প্রেসিডেন্ট তোমোকো আকানের সঙ্গে দেখা করেছেন কাতারের ঊর্ধ্বতন এক কর্মকর্তা।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কাতারের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ আল খুলাইফি লেখেন, নেদারল্যান্ডসের দ্য হেগে তার সফর আইনি পথ খতিয়ে দেখার জন্য নিয়োগপ্রাপ্ত দলের কাজের অংশ। কাতারের বিরুদ্ধে ইসরায়েলের অবৈধ সশস্ত্র হামলার প্রতিক্রিয়া জানাতে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে যে কোনো ধরনের বিদেশি হামলার বিরুদ্ধে যৌথ প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেয়ার বিষয়ে সম্মত হয়েছে উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলভুক্ত জিসিসি দেশগুলো। বৃহস্পতিবার ছয় সদস্যের জোটটির যৌথ প্রতিরক্ষা কাউন্সিল কাতারের রাজধানী দোহায় এক বিশেষ অধিবেশনে এ বিষয়ে সম্মত হয়। বাণিজ্য, বেসামরিক পারমাণবিক শক্তি ও নতুন প্রযুক্তি অংশীদারত্ব নিয়ে চুক্তি স্বাক্ষর করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। একে ব্রিটিশ ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি বলছেন স্টারমার। এতে সম্পর্ক আরও দৃঢ় হওয়ার পাশাপাশি চুক্তিগুলো ওয়াশিংটন লন্ডনের জন্য অর্থনৈতিকভাবে কার্যকর বলে দাবি ট্রাম্পের। যুক্তরাজ্য সফরের শেষ দিন বৃহস্পতিবার বৈঠকে বসেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। বৈঠকে প্রযুক্তি অংশীদারত্বে দুইশো পঞ্চাশ বিলিয়ন পাউন্ডের চুক্তিতে স্বাক্ষর করেন দুই নেতা। এছাড়া ট্রাম্প স্টারমার সই করেন বাণিজ্য ও বেসামরিক পারমাণবিক শক্তি সংক্রান্ত একটি চুক্তিতে। এই সফরের মধ্য দিয়ে ওয়াশিংটন লন্ডনের বন্ধুত্ব আরও দৃঢ় হয়েছে বলে মন্তব্য করেন ট্রাম্প। দাবি করেন, স্বাক্ষরিত চুক্তিগুলো অর্থনৈতিকভাবে দুই দেশের জন্যই কার্যকর। রাশিয়ার পূর্বাঞ্চলীয় কামচাতকা অঞ্চলে সাত দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই অঞ্চলটিতে প্রশান্ত মহাসাগরীয় সাবমেরিন ফ্লিট এবং বিমান ঘাঁটি রয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, শুক্রবার আঘাত হানা ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের পরপরই ওই অঞ্চলে সুনামি সতর্কতা জারি করা হলেও পরে তুলে নেওয়া হয়। কামচাতকার গভর্নর ভ্লাদিমির সদভ জানিয়েছেন, ভূমিকম্পের পর সব ধরনের জরুরি সেবা সংস্থাকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ঝুঁকিতে পড়বে অস্ট্রেলিয়ার পনেরো লাখ মানুষ। দেশটির উত্তরাঞ্চল ও উপশহরগুলো বেশি ঝুঁকিতে রয়েছে। অস্ট্রেলিয়ার প্রথম জাতীয় জলবায়ু ঝুঁকি মূল্যায়ন বিষয়ক প্রতিবেদনে এ বিষয়ে সতর্ক করা হয়েছে।
সমুদ্র ঘেরা মহাদেশ অস্ট্রেলিয়া জলবায়ু পরিবর্তনের করুণ পরিণতির ঝুঁকিতে রয়েছে। উচ্চ তাপমাত্রার কারণে দেশটির গ্রেট ব্যারিয়ার রিফ এবং পশ্চিম অস্ট্রেলিয়ার নিঙ্গালু রিফের মতো প্রবাল প্রাচীর রেকর্ড ব্লিচিং ঘটনার শিকার হয়েছে। নতুন এক প্রতিবেদন বলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা যে হারে বাড়ছে তা অব্যাহত থাকলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে উপকূলীয় এলাকার পনেরো লাখ অস্ট্রেলিয়ানের জীবন ঝুঁকির মুখে পড়বে। আগামীতে দেশটিতে আরও ঘন ঘন বন্যা, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, খরা ও দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা দেবে।
বাহাত্তর পৃষ্ঠার এই প্রতিবেদন বৈশ্বিক উষ্ণায়নের তিনটি পরিস্থিতি, এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের বেশি, দুই ডিগ্রি সেলসিয়াসের বেশি এবং তিন ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে কি হবে তা পর্যালোচনা করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এটি স্বাস্থ্যসেবা, গুরুত্বপূর্ণ অবকাঠামো ও পরিবেশ ব্যবস্থা এবং প্রাথমিক শিল্পগুলোর ওপর চাপ সৃষ্টি করবে। এছাড়া জরুরি সেবাদাতাদের জন্য বাড়তি চ্যালেঞ্জ তৈরি করবে। মাথাপিছু দূষণের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি অস্ট্রেলিয়া। এরই মধ্যে দেশটি এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের বেশি উষ্ণায়ন পেরিয়ে গেছে। আর তাপমাত্রা যদি তিন ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, সিডনিতে তাপজনিত মৃত্যুহার চারশো শতাংশের বেশি বাড়তে পারে, আর মেলবোর্নে তা প্রায় তিন গুণ হতে পারে। গবেষণায় দেখা গেছে, কোনো অঞ্চলই জলবায়ু ঝুঁকি থেকে সম্পূর্ণ নিরাপদে থাকবে না। তাপপ্রবাহে মৃত্যুর সংখ্যা বাড়বে, ভয়াবহ বন্যা ও দাবানলে পানির মান খারাপ হবে। অর্থনীতিতে এ ক্ষয়ক্ষতির মূল্য প্রায় ছয়শো এগারো বিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার। বিশেষ করে উত্তর অস্ট্রেলিয়া, প্রত্যন্ত এলাকা ও বড় শহরের বাইরের উপশহরগুলো বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় রয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।